আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে মুখরোচক সামুদ্রিক কাইক্কা মাছ ভুনা। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই আমরা মাছ খেতে ভীষণ পছন্দ করি। সামুদ্রিক এই কাইক্কা মাছ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আজকে আমি হাতে মেখে রান্নাটা করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি ছয়শো গ্রাম কাইক্কা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচের ফালি আর একটি টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট, এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সরিষার তেল। এখন আমি এই সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি আর মাছগুলো দিয়ে আবারও আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হাতে মেখে মাছ রান্না করলে খুবই সুস্বাদু হয়। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন মাছগুলো রান্নার পরেও একটা মাখো মাখো গ্রেভি থেকে যায়। মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি। আমার মতো অনেকেই আছেন যারা বড় মাছ থেকে ছোট মাছ খেতে বেশি ভালোবাসেন। এখন আমি এর উপরে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তবে এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই কিন্তু বেশি সুস্বাদু হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট সময়ের জন্য রেখে দিয়েছি। তিরিশ মিনিট পর প্যানটিকে চুলায় বসিয়ে চুলাটা অন করে দিলাম। আর যখন বলক চলে এসেছে তখন আমি সামান্য আলতো হাতে নেড়ে দিচ্ছি। বলক চলে আসার পর চুলার আঁচ মিডিয়াম করে এখন আমি আরও সাত আট মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আট মিনিট পর। এখন আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর সুন্দর স্মেলের জন্য দিয়ে দিলাম এখানে চার পাঁচটি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে আবারও প্রায় দুই মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। রান্নার কিন্তু একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি আবারও আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তবে এটা যদি আপনাদের ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন। এখন আমি এই ধনিয়া পাতাটা দিয়ে আবারও প্রায় এক মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। এখন আমি আবারও আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। দেখলেন তো এই রান্নাটা কত সহজেই করে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে লেবু চিপে এই মাছ ভুনাটা খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। রান্নাটা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর চলে যাচ্ছি পরিবেশনে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।